শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। আর একটু আগেই ঘুম থেকে উঠেছি, কারণ হচ্ছে রাত্রে হচ্ছে শরীরটা খুব খারাপ লাগছিলো, খুব মাথা ব্যথা করছিলো, ওই জন্য সকালবেলা দেরি করে ঘুম থেকে উঠেছি। তো যাই হোক, এখন সকালে সব বাসি কাজগুলো করব। তো বিছানা চাদরটা হচ্ছে ভাঁজ করে রাখবো, আর বালিশগুলো গুছিয়ে রাখবো, আর বিছানাটা ভালো করে ঝেড়ে নেবো, আর ঘরটা ঝাড় দেবো। আজকে হচ্ছে ঘরটা মুছবো না, শুধু ঘরটা ঝাড় দেবো। আর রাত্রে হচ্ছে বাসনটা ধুয়ে রেখেছি, তো ওই জন্য সকালবেলা বাসন ধুতে হবে না। আর সকাল থেকে খুব রোদ্দুরটা পড়ছে, আর এই জানলাটা খোলা নাই, তো জানলাটা খুলেই দেবো, আর পর্দাটা একটু সরিয়ে রাখবো। সকালবেলা তো জানলা না খুলে ভালো লাগে না, ওই জন্য জানলাগুলো খুলে দেই। তো ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, আর রান্নাঘরে আসলাম, আর গ্যাসটা মুছে নিয়েছি। তাই মাছগুলো ধুয়ে থালার মধ্যে রাখবো। আর আমাদের বাড়ির পাশেই হচ্ছে মাছ বিক্রি করতে আসছিলো, সেখান থেকেই মাছগুলো কিনলাম। আজকে হচ্ছে মাছ রান্না করব। কোয়াশ আছে, তো কোয়াশ কোয়াশ আলু দিয়ে মাছের ঝোলটা রান্না করব। তো এইসবে রান্না করব আজকে। তো মাছটা ধোয়া হয়ে গেলে বাথরুমে যাব, বাথরুম থেকে এসে চা করব, আর চা বিস্কুট খেয়ে তারপরে দুপুরে রান্নাটা করব। তো ছেলের জন্য হচ্ছে ম্যাগি করে দিতাম, কিন্তু ছেলে ম্যাগি খাবে না, ওই জন্য ম্যাগি করবো না। তো ছেলেকেও চা বিস্কুট দেবো খেতে, এমনি তো খায় না চা, তো এক একদিন চা দিলে খেয়ে নেয়। তো যাই হোক, মাছগুলো ধোয়া হয়ে গেলে বাথরুমে যাব, বাথরুম থেকে এসে আবার সকালের চাটা খেয়ে নেবো, তারপর দুপুরে রান্নাটা করবো।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালে সব বাসি কাজ করা হয়ে গেছে, চা বিস্কুট খাওয়া হয়ে গেছে, আর ভাত রান্না করা হয়ে গেছে। এখন হচ্ছে তরকারিটা রান্না করব। আজকে হচ্ছে মাছ রান্না করব, কোয়াশ আর আলু দিয়ে মাছের ঝোলটা করব। তো কিছু মাছ হচ্ছে ভাজা হয়ে গেছে, আর কিছু মাছ আছে এখন ভাজবো। আর সবজিগুলো সব কাটা হয়ে গেছে।
এই মাছগুলো ভাজবো এখন। পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা কাটলাম, কাঁচা লঙ্কা কাটলাম, আর এখানে কোয়াশ আছে, আলু আছে আর টমেটো, আর এখানে আদা রসুন বাটা আছে। আর এই মাছটা ভাজা হয়ে গেছে, আর এদিকে ভাতটা হয়ে গেছে। এখন শুধু মাছের ঝোলটা রান্না করবো। তো যাই হোক, তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। মাছটা রান্না করবো, তেল লাগাবো, মাছগুলো লাগাবো। এক সাইডে ভাজা হয়ে গেছে, উল্টে দিলাম। মাছগুলো ভাজা হয়ে গেছে, বের করলাম। আরও মাছ লাগিয়ে দিলাম। মাছটা ভাজা হয়ে গেছে, আর তেল লাগাবো না, এইখানে মাছের ঝোলটা রান্না করবো। পাঁচফোড়ন দেবো, পেঁয়াজটা লাগাবো, মশলাগুলো লাগিয়ে দিয়েছি, আলুটাও লাগিয়ে দিলাম। ভালো করে ভেজে নিব। জল লাগালাম, একটু বেশি করে জলটা দিলাম, কোয়াশটা সিদ্ধ হয়নি। মাছগুলো লাগালাম, তো ঢাকা দিলাম, ঢাকনাটা উঠালাম।
মাছের ঝোলটা হয়ে গেছে, তো রান্না হয়ে গেছে, আর গ্যাস মোছা হয়ে গেছে। কড়াই আর আরও বাসন ছিল সেগুলো সব ধুলাম। গ্যাস মোছা হয়ে গেছে, কড়াইটা ধোয়া হয়ে গেছে। এটা ছেলের জন্য মাছ ভাজা রাখলাম, আর কোয়াশ আলু দিয়ে মাছের ঝোল করেছি, ঢাকা দিয়ে দিলাম। আর এটাতে ভাত আছে। এখন স্নান করবো, খুব গরম লাগছে। আর একটু করে বৃষ্টি পড়ছে, বেশি জোরে না, একটু করেই পড়ছে বৃষ্টিটা, ওই জন্য বেশি করে গরমটা লাগছে। তো যাই হোক, এখন হচ্ছে চান করতে যাবো। এই ঘরে ফ্যান চলছে, মেঘ করে আছে, সেরকম বৃষ্টি পড়ছে না, একটু করেই বৃষ্টি পড়ছে। বিড়ালটা বসে আছে ওইদিকে, মেঘটা করে আছে পুরো। আর সামনের বাড়িটাতে অনুষ্ঠান আছে, ওটারই প্যান্ডেল হচ্ছে। তো যাই হোক, স্নান হয়ে গেছে, এখন হচ্ছে ভাত খাবো। ভাতগুলো বাড়লাম আর তরকারিগুলো সব নিয়ে বসে পড়েছি। ছেলে আসবে, ছেলে হচ্ছে চিরুনি করছে। এটা আমার জন্য, এটা ছেলের জন্য। আর তরকারিগুলো সব নিয়ে চলে আসলাম। আর বাইরে খুব বৃষ্টি হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা সাড়ে ছটা বাজে, আর সন্ধ্যা প্রদীপ দেখানো হয়ে গেছে। আর দুপুরবেলা ভাত খেয়েছিলাম, বাসনগুলো নিচেই রাখা ছিল, সেগুলো ঝুড়িতে রাখলাম। আর আমার জন্য চা করেছি, আর রাত্রের খাবারটাও বানালাম, রুটি করেছি। আর আমার জন্য চা করেছি। খুব গরম লাগছে, ওই জন্য হচ্ছে রাত্রে খাবারটাও বানিয়েছি। তো যাই হোক, চাটা নিয়ে এখন ছাদে যাবো, ছাদে বসেই খাবো। আর ছেলে তো, তো যাই হোক, তো বন্ধুরা আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট। আর খুব গরম লাগছে।